Hello everyone, most awaited Ghatshila ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। রথের দিন শুক্রবার ভোরবেলা পৌনে চারটেতে আমরা বেরিয়ে পড়েছিলাম ঘাটশিলার উদ্দেশ্যে। আমাদের ট্রেন ছিল সকাল সাড়ে ছটায়, কিন্তু সেই ট্রেনটা পোস্টপোন হয়ে হয়ে গেছিলো সকাল নটায়। তাই আমরা ঠিক তার আগের ট্রেনটা ধরার প্ল্যানিং করে বেরিয়ে পড়ি সকলে মিলে। বাড়ি থেকে আমরা বেরিয়ে পড়েছিলাম পাঁচজন। অভি কিন্তু আমাদের সাথে যায়নি এবং কেন যায়নি সেই গল্পটা তোমাদের পরে শোনাবো। বাট সবার প্রথম যখন স্টেশনে পৌঁছে যাই তখন কিন্তু চারটেও বাজেনি। আর এই যে ভিডিওটা করেছি দেখো চারটে দুই বাজে। এই একটা ফটো আমি ফেসবুকে দিয়ে, ফটোটা জানো আমার ভাইরাল হয়ে গেছে, সিরিয়াসলি বলছি। সেই ফটোটা আমার ফেসবুকেই রয়েছে, তোমরা দেখতে চাইলে দেখতে পারো। এরপর আমাদের ট্রেন ঢুকে গেল, সাড়ে চারটে ট্রেন ছিল, তো সেই ট্রেনটা ধরে আমরা চলেছি। এখন আমাদের ফার্স্ট স্টপেজ হচ্ছে মানকুণ্ডু, কারণ আমাদের বাকি সদস্যরা মানকুণ্ডু থেকেই আমাদেরকে জয়েন করছে। মানকুণ্ডু মানে হচ্ছে আমার মামার বাড়ি, আর মামার বাড়ি মানে হচ্ছে মামা মাসি সকলে জয়েন করতে চলেছে। তো বাবু মামাদের ফুল ফ্যামিলি, ঘন্টু, মণি, মাইমু, লালু দাদা এবং মামনি সকলে আমাদেরকে এই ট্রিপে জয়েন করে নিয়েছিল। আমাদের একটা বড় সড়ো টিম ছিল, বাট আপাতত আমরা সাড়ে দশজন, মানে ঘন্টুকে নিয়ে বলছি, সাড়ে দশজন আমরা চলেছি ঘাটশিলার উদ্দেশ্যে। কিছু জায়গায় আমি মিউট করে দেবো, তো আশপাশের সাউন্ডগুলো তোমরা শুনতে পাবে না, বাট যেখানে আমার মনে হবে যে ন্যাচারাল জিনিস তোমাদেরকে শোনানো উচিত সেখানকার সাউন্ডটা আমি সেরকমই রাখতে চলেছি। ভোরবেলা কারো সারা রাত ঘুম নেই, আবার কেউ কেউ ঘুমিয়েছে অবশ্যই, বাট বেশিরভাগ জনই কিন্তু খিদে ঘুম এসব নিয়েই চলেছি বেড়াতে। কত কথা বলছে। এভাবেই হাসতে খেলতে আমরা প্রথমে পৌঁছে গেলাম হাওড়া স্টেশন। ওখান থেকে আমরা ধরবো ঘাটশিলা যাওয়া ট্রেন, যেটা উনিশ কুড়ি নাম্বার প্ল্যাটফর্মের দিক থেকে ছাড়বে। যে কারণে আমরা এই রাস্তা দিয়ে চলেছি। মেট্রো স্টেশন দেখে নাও, যারা এখনও হাওড়া মেট্রোতে চাপোনি তাদের বলবো চেপে ফেলো। আমি রিসেন্টলি চেপেছি, সত্যি দারুণ লাগে। এরপরে চলেছি, আমাদের ট্রেন এসে গেছে, তো ট্রেনে উঠবো। মোটামুটি আমাদের চেয়ার কারে সবার কাছাকাছি সিটগুলো ছিল, তো যে কারণে বসতে কোনো অসুবিধা হয়নি। আমাদের ফার্স্টে ইস্পাত এক্সপ্রেসের টিকিট কাটা ছিল, তো ওটা রিশিডিউল হওয়ায় আমরা জনশতাব্দী এক্সপ্রেসটা ধরে নিই। ব্রেকফাস্টে ফার্স্টে আমরা এই মিষ্টি মিষ্টি বনরুটিগুলো কেউ কেউ খেয়েছিলাম, কেউ কেউ তো ট্রেনে উঠেই ঘুমিয়ে পড়েছে। স্বাভাবিক, সারা রাত ঘুম নেই তো ট্রেনে উঠে ঘুমিয়ে পড়বে এটাই। বাট আমার কিন্তু প্রাকৃতিক দৃশ্য দেখতে দারুণ লাগে। হ্যাঁ, ঘুমাইনি বলবো না, বাট বেশিরভাগটাই কিন্তু প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতেই আমি চলেছি। তবে মনটা বড্ড খারাপ, কারণ অভি আমার সাথে নেই, বর ছাড়া চলেছি ট্রিপে, মনটা তো একটু খারাপ করবেই।
আমাদের ট্রেন মোটামুটি টাইমেই ঢুকে গেছিলো ঘাটশিলা, একটু লেট করে এই দিকে ট্রেন একটু না বেশ অনেকই লেট করে, বাট তবুও ঠিক আছে, ঠিক টাইমে পৌঁছে গেছি। ঘাটশিলা স্টেশনে বাইরে বেরিয়ে দেখি ইডলি বিক্রি হচ্ছে, তাও আবার শাল পাতায়, কাঁচা শাল পাতায়। আমি তো নিজেকে সামলাতে পারছিলাম না, কিন্তু সবার তখন তাড়া ছিল যে হোটেল আমাদের বুক নেই, আমাদের গিয়ে হোটেল বুক করতে হবে। তো কি হোটেল পাবো না পাবো নানান রকমের চিন্তা তখন আমাদের মাথায় ঘুরছে। তবে ফার্স্ট আমরা ডিসাইড করেছিলাম, বাড়ি থেকে ভেবেছিলাম যে হোটেল সুবর্ণ ভিলাতে স্টে করব, কারণ দেখো বেড়াতে আসছি সুবর্ণরেখার ধারে, অথচ সুবর্ণরেখার ধারে থাকবো না সেটা তো হয় না, তো ওটাই ভেবে এসেছিলাম। আর যেতে যেতে দেখো রামকৃষ্ণ মিশনটাও ক্রস করে গেলাম। আর সেদিন যেহেতু রথ ছিল, এখানে যে জগন্নাথ মন্দিরটি রয়েছে তার সামনেও দেখো রথ দাঁড়িয়ে আছে, দারুণ আয়োজন ছিল। এই পুরনো পুরনো কোয়ার্টার, তারপর চার্চ, ওখানকার যে কপার ফ্যাক্টরি, এই সব দেখতে দেখতেই চলেছি। তবে যে গল্পটা বলছিলাম সেটা আগে বলে নিই। তো হোটেল পাওয়া যায়নি, কি করব? তখন আমরা ভাবলাম যে বাজেটের কথা ছাড়ো, বেস্ট হোটেলটাই বুক করো। তো সেই ভেবে আমরা এখন চলেছি হোটেলের রাতমোহনার উদ্দেশ্যে, যেটা কিন্তু হোটেল নয়, অ্যাকচুয়ালি একটা রিসর্ট। আর এই এলাকার সব থেকে সুন্দর টপ নচ যদি কিছু হয়ে থাকে সেটা হচ্ছে এই রাতমোহনা রিসর্ট। রিসর্টটা তোমাদের দেখাচ্ছি চলো, বাট তার আগে প্রাকৃতিক সৌন্দর্যটা জাস্ট উপভোগ করো। মেঘলা আকাশ, যদি রোদ না থাকে, তার সাথে যদি থাকে এরকম সুবর্ণরেখার ভিউ, আর কি চাই বলো? এটা দেখতেই তো আমরা এখানে এসেছি। আর ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, তার সামনে লাল লাল কিছু দেখতে পাচ্ছ জঙ্গলের মধ্যে, ওটাই আমাদের হোটেল, যেটা আমরা যাচ্ছি। একটা গ্রামের মধ্যে দিয়ে, খেজুর বনের মধ্যে দিয়ে আমরা পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশন রিসর্ট রাতমোহনা। তখনও আমরা জানি না যে আমরা এই রিসর্টে থাকবো কিনা। আর এই জলাজমিটা ভালো করে দেখে নাও, অ্যাকচুয়ালি এটা একটা ধান ক্ষেত। এই ক্ষেতটা দেখে নাও, কারণ এই জায়গার যা রূপ তোমাদের পরবর্তীতে দেখাবো, তোমরা রিলেট করতে পারবে না যে এই জায়গাটাই সেই জায়গাটা, বাট তার জন্য তোমাদের পরের ব্লগের অপেক্ষা করতে হবে। এটা ছিল রিসেপশন এরিয়া, বাঁ দিকে যেটা দেখালাম। আর এখন আমরা ঘুরে দেখছি এই পুরো এরিয়াটা, কারণ যে কোনো হোটেলে এলে যেটা আমরা করি আর কি, যে হোটেল এরিয়াটা চত্বরটা ঘুরে ঘুরে দেখছিলাম। তো আমাদের তো এক ঝলকেই জায়গাটা পছন্দ হয়ে গেছিলো। একটা জিনিসই ভাবছিলাম যে বাজেট বাজেট যদি পারমিট না করে তাহলে কি করে এখানে থাকবো, কিন্তু এমন একটা জায়গা তখন মনে হচ্ছে ভাই যাই ভাড়া হোক না কেন আমাকে এখানেই থাকতে হবে। সুবর্ণরেখার বুকে যে পাথরগুলো দেখতে পাচ্ছ এগুলো ভালো করে দেখে রাখো, কারণ সুবর্ণরেখার যে রূপ আমি পরবর্তীতে দেখাবো, এই পাথর যদি তোমরা খুঁজে বার করে দিতে পারো যে কোথায় রয়েছে, তারপর আমি তোমাদেরকে বলবো যে হ্যাঁ ভাই তোমাদের কিছু ক্যালি আছে।
এই রিসর্টের আরও একটা ভালো দিক হচ্ছে গাছগাছালির পাশাপাশি বাচ্চাদের পার্কের পাশাপাশি এখানে কিন্তু মাছ ছিল এবং মাছ ছাড়া ছিল রং বেরঙের, আর তার সাথে ছিল হচ্ছে পাখি। এইখানে প্রথম দিন আমি মাছ দেখতে পাইনি, ভেবেছিলাম শুধুই একটা পদ্মের ছোট্ট মতো জলাধার করে রেখেছে। পরবর্তীতে দেখি না, মাছও ছিল, সেটা তোমাদের পরেই দেখাবো। বাট আপাতত দেখো কত রকম ভ্যারাইটির পাখি এখানে রয়েছে। ইভেন আমার ভাইকে তার বন্ধু বান্ধব সকলে বলে ডাকে লক্কা। এখানে লক্কা পায়রাও আমি দেখেছি, তো লক্কা পায়রাটাও তোমাদের দেখাবো। তবে আমাদের মধ্যে সবথেকে খুশি কে ছিল সেটা আশা করি তোমরা এতক্ষণে বুঝে গেছো যে এই ট্রিপের সবথেকে হ্যাপি পার্সন ছিল ঘন্টু। আর এই হচ্ছে সেই লক্কা পায়রা। আর দেখো কত বড় বড় পাখি এখানে ছিল। এই রিসর্টে আমরা যে রুমগুলো নিয়েছিলাম, এবার তোমাদেরকে একটু রুমগুলো সম্পর্কে বলে দিই। কটেজ, ডিলাক্স কটেজ নেওয়া হয়েছিল দুটো। এটা হচ্ছে সেই কটেজ। এখানে মোটামুটি আরামসে তিন থেকে চারজন কিন্তু থেকে যেতে পারবে। এই কটেজগুলোর ভাড়া ছিল ওই পঁচিশশো অ্যারাউন্ড এরকম কিছু ছিল। আর আমরা ছিলাম মাড হাউসে। মাড হাউসেও তিন থেকে চারজন অনায়াসে থেকে যাওয়া যায়। মাড হাউসের প্রাইস ছিল approx twenty eight hundred, twenty six to twenty eight hundred depending on the season, ভাড়াটা কিন্তু ভ্যারি করে। আর এই যে ঘন্টু সোনা খেলেই যাচ্ছে, ওকে কতবার বলছি চ ফ্রেশ হবি, ঘরে চ, কারণ দেখো আমাদের খুব জোর খিদে পেয়েছিল, তো ব্রেকফাস্ট করব বলে আমরা চাইছিলাম যে একটু ফ্রেশ হই, কিন্তু ও এত খেলছিল যে ও যেতেই চাইছিল না। তোমরা যদি এই হোটেলটা বুক করতে চাও, উইকেন্ড ট্রিপে যেতে চাও, তোমরা যেতেই পারো। তোমরা অনলাইনে দেখবে এদের ওয়েবসাইট বা এদের কিছু ডিটেলস পেয়ে যেতেই পারো। আর এই হচ্ছে মাড হাউস, রুম নাম্বার ফোরটিনটা ছিল আমার। যেহেতু তখনও একটা রুম মায়েদের পরিষ্কার হচ্ছিল, তো যে কারণে আমার রুমেই সকলে ছিল। মাথার কাছে দেখো পুরো দরমা দেওয়া, দেয়ালগুলো হ্যান্ড পেন্ট চলছে। ইভেন ওখানে শিল্পী যিনি ছিলেন উনি তখনও হ্যান্ড পেন্টিং করছেন, মায়েদের রুমের কাজ চলছিল। আর কমপ্লিমেন্টারি এখানে তোমার যেরকম একটা কিট দেয় সেরকম একটা কিট দিয়েছিল। আর চা জল নিজে যদি খেতে চাও ওই পাউচও দিয়েছিল কমপ্লিমেন্টারি। এই বাথরুমটা আমার প্রচণ্ড ভালো লেগেছে। ভালো লাগার প্রথম জিনিস হচ্ছে যে বাথরুমটা খুব নিট অ্যান্ড ক্লিন এবং কম্প্যাক্ট ছিল, আমার বেশ ভালো লেগেছিল। বাট মোস্ট অ্যাট্রাকটিভ জিনিসটা হচ্ছে এই লাইটটা, মাড হাউসে এটা ছিল। তো একটা বেশ ভ্লগার ভ্লগার ফিলিং আসার জন্য এই জিনিসটা ভালোই।
এখানে কিছু বন্ধু বান্ধব আমাদের হয়েছিল, যাদের মধ্যে দুটোকে এখন দেখাচ্ছি। এরকম প্রায় আটটা দশটা এখানে ঘোরাঘুরি করছিল, যারা তাড়িয়ে দিলেও যাচ্ছে না এরকম। আর এই রুমের আরও কিছু ফিচার্স আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, কি কি পেয়েছিলাম দেখো। কমপ্লিমেন্টারি জিনিসপত্রের সাথে সাথে এখানে এসিটা এমনই ছিল খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাচ্ছিল। লাইট এবং অ্যাম্বিয়েন্সটা এমন রাখা হয়েছে গ্রাম বাংলার একটা যাতে ফিলিংস দেয়। আর লাইটের সুইচগুলো এখানে যেগুলো ছিল আগেকার দিনে যেরকম হতো বড় বড় সুইচগুলো, ঠিক সেরকমই রাখা হয়েছে। বেডের সাইজটা দেখে তোমরা বুঝতেই পারছো যে দুজন থেকে তিনজন কিন্তু অনায়াসে এখানে শুয়ে নেওয়া যাবে। আর যে সোফাটা দেখলে ওই সোফাটা কিন্তু সোফা কাম বেড, তো ওখানেও একজন শুয়ে ফেল শুয়ে পড়তে পারবে। এটা ছিল যে কটেজ টাইপের, হাট টাইপের করা, যেখানে লাঞ্চ বলো, ডিনার বলো, ব্রেকফাস্ট বলো, সকলে বসে করতে পারবে।
দিচ্ছে।
এই জায়গাটা বাঁশেরই তৈরি ছিল। আর পিছনে সুবর্ণরেখাটা দেখিয়েছিলাম, পারলে একবার ব্যাক করেও দেখে আসতে পারো। একটা পাথর যেটা এখন দেখা যাচ্ছে, সেই পাথরটা পরে তোমরা খুঁজে পাবে না, আমি গ্যারেন্টি দিচ্ছি। এই যে লুচি তরকারি, এটা কিন্তু এখানে একটু এক্সপেন্সিভ, যেহেতু এটা একটা অফবিট জায়গা এবং এখানে তোমরা হোটেল টোটেল পাবে না কিছু, তো খেতে তোমাদের এখান থেকেই হবে। তো এটার প্রাইস কিন্তু ওখানে আশি টাকা করে নিচ্ছিল।
খেতে গেলে এই যে অপরাজিতা হয়েছে,
আর ফুল বাগান, each and everything was really beautiful there.
ফুল অপরাজিতার দিয়ে ভালো হবে, ছটা সাতটা করে লাগে।
আর একটা জিনিস হচ্ছে, নিজেকে মেন্টালি প্রিপেয়ার করে নিয়ে যাবে। এখানে কিন্তু পোকা মাকড়, তোমার সাপ বলো বা নন ভেনামাস সাপ বলছি, সেরকম সাপ বলো বা গিরগিটি বলো, মাকড়সা বলো, এগুলো কিন্তু প্রচুর রয়েছে।
এই দাঁড়াও দাঁড়াও করতে করতে ছুটতে ছুটতে আসছে।
একটা ডোবা তোমাদের এইমাত্র দেখিয়েছি, এই ডোবাটাও তোমাদের পরবর্তীতে দেখাবো, সেটা ডোবা আর থাকবে না, সেটার জন্য পরের ভিডিও অবধি অপেক্ষা করতে হবে। লাঞ্চ করতে আমরা চলে এসেছি। লাঞ্চের যে প্ল্যাটারটা আমরা নিচ্ছিলাম, একটা ফিশ থালি আমরা নিচ্ছিলাম। তো ফিশ থালিটা এখানে মোটামুটি ওই আড়াইশো টাকার মধ্যেই, দুশো কুড়ি দুশো তিরিশ কিছু একটা নিচ্ছিল, কিন্তু ভরপেট খাবার ছিল এবং খাবারের গুণগত মান খুবই ভালো ছিল। দেখেই বুঝতে পারছো, ভাত দিচ্ছে, দু রকমের পাঁপড় ভাজা দিচ্ছে, মানে পাঁপড় ভাজা, কলা চিপস, স্যালাড, তার সাথে দিচ্ছে বেগুন ভাজা, তার সাথে থাকছে একটা ঢ্যাঁড়স আলুর তরকারি, একটা আলু পটলের তরকারি, মাছের ঝাল, চাটনি দিচ্ছে, দই দিচ্ছে, একদিন অন্য খাবারও দেবে, সেটাও তোমাদের দেখাবো। তো খুবই ভালো আয়োজন ছিল। এটা হচ্ছে সন্ধেবেলার টাইম, যখন আমরা একটু স্ন্যাক্স খাচ্ছিলাম। ওই দিন আমাদের একটু বেরোনোর একটা কথা ছিল যে সাইট সিইং করবো, বাট সেটা আর করিনি, পরের দিনই করেছি। তো চা এবং তার সাথে আমরা চপ এনেছিল, তো সেই চপ খাচ্ছিলাম। এবার তোমায় বলি অভি কেন আমাদের সাথে আসেনি। অভির অফিসে একটু এমার্জেন্সি পড়ে গেছিলো। এই যে দোলনায় দুলছে দেখলে, ওটাই অভি। ওর অফিসে এমন কিছু এমার্জেন্সি কাজ পড়ে যায়, ও আমাদের সাথে আসতে পারে না। ওর এখানে পৌঁছতে পৌঁছতে প্রায় সাড়ে আটটা বেজে গিয়েছিল।
ও অনেকটা কষ্ট করে কাজ মিটিয়ে অন্য ট্রেন ধরে ব্রেক জার্নি করে অনেকটাই কষ্ট করে এখানে এসে পৌঁছেছিল। বাট প্রথমে ভেবেছিল যে ও ব্যাক করে যাবে, ও আর আসবে না। বাট তারপর ও যখন ভাবলো যে ফ্যামিলি ট্রিপ মিস করা যাবে না, তো হাজার কষ্ট পেরিয়েও কিন্তু এসেছিল। ডিনারে আমরা আলাদা করে রুটি, বেগুন ভাজার থালি, মানে যে প্লেট হয় বেগুন ভাজা, দেন মাংসর একটা প্লেট, ডালের একটা প্লেট, ডাল ফ্রাই ছিল যেটা, আর একটা মিক্স ভেজ নিয়েছিলাম। মিক্স ভেজটা এখানে সত্যিই অসাধারণ ছিল। তো এই সব করে রাত্রিবেলা আমরা খাওয়া দাওয়া সেরে একটু প্রকৃতি এনজয় করতে গেছিলাম। তোমরা একটু ব্যাঙের আওয়াজটা শুনে নাও। এটা একদম ন্যাচারাল, একসাথে যদি একশো হাজার ব্যাঙ ডাকে যেরম হবে না, সেই জায়গাটার ওরকমই ব্যাপার ছিল। এই জিনিসগুলো যদি কেউ ভালোবাসো, তোমাদের বলবো এই জায়গায় ভিজিট করতেই হবে। আর এখানে বড় ভাই আর ছোট ভাই খেলা করছে। এই সব ছোট ছোট মোমেন্টগুলোই আমি ঘুরে ঘুরে ক্যাপচার করছি, কারণ দেখো আমার ওই আনরিয়ালিস্টিক ভ্লগ পছন্দ নয়, আর্টিফিশিয়াল কিচ্ছু পছন্দ নয়। যেটা চলছে সেটাই তোমাদের দেখাবো, এটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য। সেদিন আমরা শত টায়ার্ড থাকা সত্ত্বেও ওয়েদার এত ভালো ছিল, ছেড়ে যেতেই পারছিলাম না। আর এটা একটা ছোট্ট কর্নার ছিল যেখান থেকে তোমরা চাইলে গিফট আইটেম কালেক্ট করতে পারবে। মোটামুটি পঞ্চাশ টাকা থেকে শুরু করে এখানে বিভিন্ন রেঞ্জের কিন্তু গিফট আইটেম ছিল, তো ওটাও তোমাদের দেখাবো। আজকের মতো টাটা, দেখা হবে পরের ভ্লগে।